একটু মাথাটা ভিডিও হচ্ছে।
জঙ্গি ও সন্ত্রাসবাদ বাংলাদেশে এক ভয়াবহ রূপ ধারণ করেছে। মার্কেট থেকে পার্ক, বিমানবন্দর কিংবা বাসাবাড়ি, ঈদগাহ মঠ সহ কোন স্থানে বাদ যায়নি জঙ্গি হামলা থেকে।
সে আতঙ্ক কমাতে প্রশাসন নিত্য নতুন কৌশল অবলম্বন করছে।
জঙ্গি হামলার ধারাবাহিকতায় একটি বাস স্ট্যান্ডে পাঁচজন নিহত এবং বিশ জন আহত হয়েছে।
নিহত পাঁচজনের লাশ শনাক্ত করা হয়েছে, যাদের নাম আসলাম, হাফিজ, রফিক, সাজ্জাদ এবং আরমান।
তদন্তে জানা যায় রবি নামে একটি ছেলের সম্পৃক্ততার কথা, তবে তার সাথে আরো অনেক হামলাকারী যুক্ত ছিল।
রবি এ বিশ্ববিদ্যালয়ে পড়তো, তার সুরের মূর্ছনা সারা ক্যাম্পাস মেতে উঠত। বড় সঙ্গীত শিল্পী হওয়াই ছিল তার জীবনের লক্ষ্য।
কিন্তু তার বন্ধুরা তাকে ভুল পথে তাড়িত করে। রবি হয়ে যায় পথভ্রষ্ট।
শুধু দর্শক, চলুন দেখি একটি স্বপ্নবাজ ছেলে রবি কিভাবে জঙ্গি হয়ে ওঠে।
মা জানিস, আজকে সকালে হাঁটতে বের হয়ে তোর মার থেকে অনেক সুন্দরী সুন্দরী মেয়েদেরকে দেখে এলাম।
বাবা, এটা তোমার প্রতিদিনকার কথা, নতুন কিছু থাকলে সেটা বলো।
নতুন খবর বলতে হলে পত্রিকা দেখে বলতে হবে। দাঁড়া। রবির মা, একটা ভালোবাসা মিশিয়ে চা নিয়ে এসো না।
হ্যাঁ বলো। হ্যাঁ আসছি, দাঁড়াও। এই শুনছো, তোমার ভালোবাসা মিষ্টি তো চা চুলাই দিয়েছি।
হ্যাঁ আচ্ছা যাই হোক, জানো আজকে বার্সেলোনা জিতে গেছে গতকালকে।
এ খবর আমার জানার প্রয়োজন নেই, তুমি যাও বিদ্যুৎ বিল দিয়ে আসো।
লুকিয়েছিলে দেখতে আমি পাইনি তোমায়।
হ্যাঁ
যাই হোক, আমার ছেলে খুব ভালো গান করে, কি বলো?
সে তো করবে, ছোটবেলা থেকে বাফা সায়ানোর সব জায়গাতে আমি নিয়ে দৌড়দৌড়ি করেছি।
যাই হোক, তবে আমার মেয়েও ছবি ভালো আঁকে,
আমার ছেলে মেয়েদের ভবিষ্যতে ভালো কিছুই করবে, ওদের নিয়ে তোমার টেনশন করতে হবে না।
বাবা দেখো তো ছবিটা কেমন হয়েছে।
খুব দারুণ, একদম পেতনির মতো।
মা তুমি একটু দেখো না।
বাহ, অনেক ভালো কাজ করেছো, কিন্তু তোমাকে হোমওয়ার্ক করতে হবে। যাও মামুনি।
এই ফোনটা কে ধরবে?
এই রবি, আরে ফোনটা বেজে চলছে, কতক্ষণ যাব?
জি মা। আরে ধরছি। হ্যালো, জি কে বলছেন? প্রডিউসার স্যার, আমার গান শুনেছিলেন? হ্যাঁ হ্যাঁ, ওই দিন আমি গান গিয়েছিলাম। জি জি জি। কি কি আমাকে দিয়ে অ্যালবাম বের করবেন? আজ বারোটায় দেখা করতে হবে? জি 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 স্যার, জি স্যার, আমি আসছি। জি আসসালামু আলাইকুম। এই মা, এই আমি বাইরে গেলাম, শোনো।
হ্যাঁ বল। এখন যাচ্ছি।
হ্যাঁ, ওই যে ওই দিন প্রডিউসার আমার গান শুনেছিল, সেই গান শুনে আজকে আমাকে ফোন দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, প্রেম বয়।
বাহ, এটা তো খুবই ভালো কথা।
এই বাবা, মা শোনো, আজকে আমার আসতে একটু লেট হবে, আজ বারোটায় দেখা করতে বলেছে, আমি এখন যাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ এই ভালো মা, আমি গেলাম।
এই ওকে কিছু টাকা দিয়ে দাও। টাকা নিয়ে যাবি না?
আচ্ছা যাস।
হ্যাঁ না না লাগবে না, ঠিক আছে চলো।
এই চলো বাজারে যেতে হবে, অনেক বাজার করতে হবে। এই তুই আয় আমার সাথে।
শব্দ ব্রহ্ম, শব্দ অনুকম্পিত করে দেহমন প্রকৃতি আর প্রাণী জগৎ।
আহা আহা,
তাই আমি সঙ্গীত শিল্পী।
Very good.
সারে নারী সারে।
সারে নারী সারে।
এই নেক্সট পাঠাও।
স্যার আসবো?
Of course coming.
Sir আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি রবি।
হ্যাঁ রবি, তা কেন এসেছো?
স্যার আমাকে ফোন দিয়েছিলেন যে। জি স্যার।
ফোন দিয়েছিলাম?
জি স্যার।
ও আচ্ছা, কেন জানি?
স্যার ওই যে একটা অ্যালবাম বের করার কথা ছিল, আপনি ফোন দিয়েছিলেন।
ও আচ্ছা আচ্ছা, কি ধরনের গান পছন্দ করো তুমি?
স্যার আমি নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত এবং ক্লাসিক।
একটা শোনাও তো দেখি।
আ আ আ
হ্যাঁ থামো, কি গান গাও? কতদিন যাবো শিখো, এইসব গানে চলবে না। যাও যাও, এই এই তোরা কোথায় আছিস?
sir sir please sir, sir আমার খুব ইচ্ছা একটা অ্যালবাম বের করার।
এই, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
স্যার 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 একটু একটু স্যার,
ইসলামিক গান গাইতে পারো?
স্যার গাইনি কোনোদিন স্যার, প্লিজ একবার ট্রাই করি স্যার।
গাওনি? তাহলে যাও যাও। এই হবে না।
তুমি রহমান, তুমি মেহেরবান।
বাহ, কত সুন্দর, অসাধারণ। কেন তুমি এসব গান করো না? তোমার তো এতদিন গান শিখে সব মাইনাস পয়েন্টে। এইসব গান করে তোমাকে আমি বিশ্বের এক নম্বর শিল্পী তৈরি করে দিব। আসো আমাদের আস্থা রাখো, সব হয়ে যাবে।
জি স্যার।
এই ওদেরকে সব শিখিয়ে দে। এই
শোনো রবি, তোমার অনেক প্রতিভা আছে, তোমার এই প্রতিভাটা কাজে লাগাতে হবে। যেমন ধরো দিনী ইসলামী সঙ্গীতের বিষয়ে তোমাকে ভালো করে আরো বেশি পরিষ্কার করে গান গাইতে হবে এবং তোমাকে দিয়ে মধ্যপ্রাচ্য পর্যন্ত স্যার কনসার্ট করাবেন এই ইসলামী সঙ্গীতের উপর। তাই আমরা বিবেচনা করেছি, কি বলো ভাই?
হ্যাঁ, তবে তোমাকে আমাদের সঙ্গে কিছু কাজ করতে হবে।
কি কাজ?
এই ধরো হচ্ছে, যেমন ধরো আমাদের সমাজে যেসব বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, যেমন হচ্ছে নাচ গান, thirty first night, thirty first নাইটে যে উগ্রামিতা নাচ, তা মদ্যপান করা, এগুলি হচ্ছে যে আমাদের মুসলমানদের তো করা উচিত না, তাই না?
তোমাকে সবকিছু বুঝিয়ে দিব, চলো।
হ্যাঁ চলো।
হ্যালো রবি, তুমি তুমি কোথায়?
হ্যাঁ নিশি, এই যে আমি পার্কের ওই দিকটায়।
পার্কে আমরা যেখানে প্রতিদিন বসি এখানে তো তুমি নেই।
আচ্ছা আচ্ছা আছি আছি। এই নিশি,
তোমার মতো একটা ছেলে আমি দেখলাম দুইটা ছেলের সাথে যাচ্ছে।
আরে ওরা আমার বন্ধু ছিল।
বন্ধু?
হ্যাঁ ওরা আমার নতুন বন্ধু হয়েছে।
তো তোমার সব বন্ধুদেরকে তো আমি চিনি।
আর বাবা তুমি কি আমার সব বন্ধু চিনবে নাকি?
অবশ্যই চিনি।
আরে চলো তো একটু বসি, আসো আসো আসো।
তুমি এরকম অস্থির হয়েছো কেন? কি হয়েছে?
তুমি জানো না আমার একটা সিরিয়াল অ্যালবাম বেরোচ্ছে?
হ্যাঁ জানি তো।
হ্যাঁ তাহলে তো ব্যস্ত থাকবোই আমি।
তো এইভাবে কথা বলছো কেন? এইভাবে তো কথা বলো না নর্মালি তুমি।
আচ্ছা মানুষ কি পরিবর্তন হতে পারে না?
হঠাৎ করে এরকম পরিবর্তন। ওই দিন বাসায় গেলাম, আন্টিও বললো তোমার পরিবর্তনের কথা, তুমি নাকি বাসায় সবার সাথে কেমন তোমার আচরণ।
আচ্ছা নিশি শোনো তো, আর কপাল টিপ দিচ্ছ কেন? হ্যাঁ তোমার লিপস্টিক দিয়ে না করেছি না? আর এসব কি ড্রেস পরেছো তুমি?
তোমারই তো এসব পছন্দ। এই রবি, কি সমস্যা তোমার? আমার টিপ তোমারও পছন্দ, এই ড্রেস তোমারও পছন্দ, সবসময় তো এগুলোই পছন্দ করতে।
মানুষ পরিবর্তন তো হতে পারে নাকি?
মা
মানুষ সবসময় একরকম থাকবে?
অবশ্যই একরকম থাকবে, তুমি কেন চেঞ্জ হবে?
শোনো শোনো তুমি শোনো, তুমি আমার মতো চলবে, আমার কথা মতো চলবে, না হয় তুমি আমার সাথে দেখা করো না প্লিজ, আর আমার বাসায় যাবো না, আমি গেলাম, যাও।
এই কেন যাবো না? কেন যাবো না? একশো বার যাবো, হাজার বার যাবো, পাঁচ বছর ধরে যাই, সবসময় যাবো।
তুমি যাবা না, শেষ যাবা না।
এই রবি, রবি।
আমার ছোট মামুনি কোথায়? আজকে মনটা খুব ভালো।
বাবা, ভাই আমার সব রং পেন্সিল ফেলে দিয়েছে, আর দেখো ছবিগুলো কি করেছে।
আশ্চর্য,
আমাকে ছবি আঁকতে মানা করেছে।
রবি তোমার ছবিগুলো সব নষ্ট করেছে কেন? ওর তো ছবি সবচেয়ে বেশি পছন্দ ছিল। রবির মা,
এই শুনছো?
তুমি আমার অফিসে কাগজগুলো ধরো।
ঠিক আছে, কাগজ ধরছি, তোমার সাথে আমার অনেক জরুরি কথা আছে।
হ্যাঁ বলো তো।
এদিকে আসো, এদিকে আসো। তোমাকে যে কি বলবো, তুমি জানো রবি কি হচ্ছে? ঘরে যত সব পোর্ট্রেট ছিল সে সব পোর্ট্রেট করে ফেলেছে। ওর ঘরে দেখলাম কিসের সব সিডি কি বই টই, আমি তো কিছু বুঝতে পারছি না। তুমি একটু ওর সাথে কথা বলো না, দেখো না কি হয়েছে।
রবি, রবি,
কি বাবা,
আস্তে আস্তে আস্তে, একটু এদিকে আয়, তোর বাবা তোর সাথে কথা বলবে।
আসছি।
রবি, তোমার কি হয়েছে?
এই দেখ তোর বাবা কি বলে,
তুমি ওর সব প্রোটেক্টগুলো নষ্ট করেছো, গান গাইতে দিচ্ছ না, আর তুমি অদ্ভুত আচরণ শুরু করেছো বাসায়। এই শিক্ষা তো আমি তোমায় দিইনি কখনো।
কি বলো, কি হয়েছে বলো, বাবাকে বলো। তুমি ওর জিনিসপত্রগুলো কেন নষ্ট করলা? পোর্ট্রেট তুমি কেন নষ্ট করেছো সব?
বাবা, তুমি শিক্ষা দিয়েছো, কিন্তু একটা ভুল আছে।
ভুল আছে?
হ্যাঁ, আমাদের জীবনটা অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে চলা যায়, ইসলামের মতো চলতে হবে।
ঠিক করে কথা বলো তোমার বাবার সাথে। এসব তোমাকে শিখাইনি রবি।
আরে এই তোর পোর্ট্রেট ছিঁড়েছি আমি, তুই বাবার কাছে বললি কেন?
আন্টি,
এই রবি,
এই তুই আমার মেয়ের সাথে এমন করছিস কেন? এদিকে আয়, এদিকে আয় বলছি।
এই তুমি বাসায় আসছো কেন? বলছি না না বাসা না আসতে।
এই তুমি এদিকে আসো।
ও কেমন আচরণ করছে কয়েকদিন যাবত আমার সাথে যোগাযোগ করে নাকি কি শুরু করেছে? আমি বললাম
এই রবির বাবা, শোনো শোনো, এদিকে শোনো। ছেলের উৎপাতের কথা শুনেছি, ওর সাথে খারাপ ব্যবহার করেছো, ওর পোশাক আশাক নিয়ে কথা বলেছো, ওর কি সমস্যা তুমি জিজ্ঞেস করো। বাসার মধ্যে কেন অশান্তি শুরু করেছে সে?
রবি, তোমার সমস্যাটা কি বলো তো রবি? আমি তোমায় যেভাবে মানুষ করেছি তুমি ঠিক সেইভাবেই সারা পৃথিবী আলোকিত করবা।
বাবা, আমি চললাম।
কোথায় যাচ্ছ রবি?
এই চললাম মানে কই যাচ্ছ তুমি? তুমি আসবা? আসো, এর একটা বিহিত করতে হবে, কিভাবে দেখতে হবে।
চলো।
এরকম করে চলতে পারে এসব তো আমি শিখাই।
এই আসো, সব কাজ রেডি তো?
জি স্যার। স্যার এই যে হচ্ছে ওরা হচ্ছে ওই গুলশান থেকে উত্তরা পর্যন্ত আমাদের সব জায়গায় লোক আছে।
গুলিস্তান লোক আছে, শাহবাগ লোক আছে, ওকে
হ্যাঁ জি স্যার আছে, জি স্যার আছে, সব আছে স্যার। শুধু উত্তরার জন্য লোক নেই, সেটা আমরা রবিকে দিয়ে কাজ করাবো ভাবতেছি।
স্যার রবি এই মুহূর্তে চলে আসবে।
তুমি পারবে?
জি স্যার।
আমি বলে রেখেছি।
ঠিক আছে, তোমরা তাহলে চলো।
স্যার,
স্যার এই যে রবি চলে এসেছে।
স্যার আমি চলে এসেছি স্যার।
তাই একেবারে চলে এসেছো,
সাবাস।
জি স্যার,
সাবাস, তোমাকে দিয়েই হবে। আমাদের যে প্ল্যানিং আছে সেই প্ল্যানিং করে তুমি একটু নেতৃত্ব দিতে পারবে না?
জি স্যার, পারবো স্যার, পারবো স্যার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই তোমাকে পারতেই হবে।
স্যার,
তুমি এতদিন যে পথে হেঁটেছো তার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার সময় এখন, পারবে না?
জি স্যার।
তোমাকে ওই গুলশানে হামলা করতে হবে,
স্যার রবিকে সব বুঝিয়ে দিয়েছি।
পারবে তো?
জি স্যার পারবে স্যার।
কিন্তু স্যার,
কি?
আপনারা তো বলেছিলেন আমাকে দিয়ে অ্যালবাম বের করবেন।
আর অ্যালবাম বের করছি, তোমাকে প্রতিষ্ঠিত শিল্পী করছি, এখন তোমাকে আমাদের কথা চলতে হবে। রবি, মানুষ হিসাবে তোমার তো একটা অধিকার আছে, তাই না? তুমি সৃষ্টিকর্তা কি করেছো এই জীবনে, তোমার কি অর্জন বলো?
তাই বলে স্যার মানুষ খুন করবো নাকি?
আরে আল্লাহর নাফরমানি কাজ যারা করে তাদেরকে খুন করলে কখনো পাপ হয় না।
স্যার আমি পুলিশে দিব, আমি পুলিশে দিব।
আস্তে রবি, রবি ধরো রবি, তুমি যে পথে এসেছো এর থেকে পিছনে পা দেওয়ার কোনো সময় নেই।
স্যার, স্যার
তুমি কি করবে এখন তুমি সিদ্ধান্ত নাও।
রবি, তুমি কি চাও না শহীদ হতে আল্লাহর রাস্তায়?
না, আমি মানুষ খুন করতে চাই না স্যার।
পিস্তলটা কি?
তুমি খুন করবে অথবা জিহাদ করবে, তা না হলে তুমি নিজে খুন হবে। কি করবে তুমি সিদ্ধান্ত নাও।
কি পিস্তল বাই করছে?
না স্যার, প্লিজ আমাকে ছেড়ে দিন স্যার।
রবি, একদম স্টপ। তুমি কি করবে তুমি সিদ্ধান্ত নাও। তুমি এখানে আমাদের হাতে খুন হবে অথবা আল্লাহর রাস্তায় জিহাদ করবে।
না না স্যার।
রবি, রবি,
ফেলছেন গুনাহ হবে।
রবি, তোমাকে মারতে হবে।
তোমার এই অর্জনের পিছনে, তোমার এই অর্জনের পিছনে একমাত্র অধিকার আমাদের।
না স্যার,
আমাদের কথায় তোমাকে চলতে হবে। আমি তোমাদেরকে পৃথিবীর এক নম্বর শিল্পী বানাবো। আমাদের উপর বিশ্বাস রাখো রবি।
স্যার আমাকে ছেড়ে দিন, আমি
পারবে, তুমি পারবে রবি।
না রবি, স্টপ।
রবি।
খাবো। শুধু দর্শক, আমাদের নাটকের এই পরিণতিতে রবি এখন কি করণীয় আপনারা মনে করেন?
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
প্লিজ আপনাদের মতামত দিয়ে এই সমাধানের দিকে আমরা এগিয়ে যাব।
ইয়া করে দে।